আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি no scars ক্রিমটি সম্পর্কে। আজকাল অনেকেই ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে no scars ক্রিমটাকে ব্যবহার করে থাকে। তবে এই ক্রিমটি আসলেই ত্বক ফর্সা করে কিনা বা এটি ত্বক ফর্সা করলেও আমাদের ত্বকের কোনো ক্ষতি করে কিনা, এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, এটি ব্যবহারের নিয়ম এবং কারা ব্যবহার করতে পারবে সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। কারণ কোনো প্রোডাক্ট সম্পর্কে ভালো মন্দ দুইটা দিক না বিবেচনা করে না জেনে ব্যবহার করা একদমই উচিত নয়। তাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে এই ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলসে জানতে পারবে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো জেনে নেওয়া যাক এই ক্রিমটি সম্পর্কে ডিটেলসে। প্রথমে বলে রাখি, এটা কিন্তু একটি ডাক্তারি ক্রিম। ডাক্তার আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণের কথা চিন্তা করে বিভিন্ন ধরনের প্রদাহ দেখে এই ক্রিমটি সাজেস্ট করে থাকে। কিন্তু অনেকের ধারণা এই ক্রিমটি ত্বকের কালো দাগ দূর করে ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে, আর সে কারণে এটা কিন্তু ডাক্তারের সাজেশন ছাড়াই অনেকেই এটা কিনে নিজের মতো করে স্কিনে ব্যবহার করে ত্বক ফর্সা করার জন্য। তবে হ্যাঁ বন্ধুরা, এই ক্রিমটি কিন্তু সত্যি সত্যিই ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। এই ক্রিমটি ব্যবহারের কিছুদিনের ভিতরেই খুব ভালো একটা রেজাল্ট বুঝতে পারা যায়। ত্বকটা কিন্তু যাদের অনেক বেশি কালো মেলানিন যুক্ত সেই সব ত্বক কিন্তু খুব তাড়াতাড়ি এই ক্রিমটি ফর্সা করতে সাহায্য করে। কারণ এই ক্রিমটাতে এমন কিছু স্ট্রং ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো আমাদের ত্বকের মেলানিন একদমই হ্রাস করতে সাহায্য করে আর ত্বকটাকে পাতলা করে দিয়ে ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে, ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে। তো এবার বলছি এই ক্রিমটি সম্পর্কে সাইড ইফেক্টগুলো। এই ক্রিমটির কিন্তু অনেক বেশি সাইড ইফেক্ট রয়েছে। এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে হাইড্রোকুইনন, আর হাইড্রোকুইনন কিন্তু আমাদের ত্বকটাকে অনেক বেশি পাতলা করতে সাহায্য করে। ত্বকের মেলানিন যেহেতু একদমই জিরো করে দিতে পারে এই হাইড্রোকুইনন, যার ফলে ত্বকটা একদমই পাতলা হয়ে যায়। আর ত্বক যখন পাতলা হয়ে যায় তখন ত্বক অনেক বেশি সংবেদনশীল হয়ে যায়, ফলে রোদে গেলে ত্বক অনেক বেশি জ্বালা পোড়া করে, ত্বকে লালচে ভাব দেখা যায় এবং ত্বকে চুলকানির সমস্যা হয়। এছাড়া হাইড্রোকুইনন বেশি দিন ধরে ব্যবহারের ফলে ত্বক কিন্তু কালচে হয়ে যায় এবং ত্বকে বিভিন্ন ধরনের ব্রণের সমস্যা দেখা যায়। আর যাদের ত্বক আগে থেকে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি পাতলা, সেই সব ত্বক কিন্তু দীর্ঘদিন এই ক্রিমটি ব্যবহারের ফলে পুড়ে যেতে পারে। এছাড়া এই ক্রিমটিতে ব্যবহার করা হয়েছে ট্রিটিনোইন, যা মৃত কোষ সরিয়ে নতুন কোষ গঠনে সাহায্য করে এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। ট্রিটিনোইনেরও রয়েছে বেশ কিছু সাইড ইফেক্ট। এটি দীর্ঘদিন ত্বকে ব্যবহারের ফলেও কিন্তু আমরা যখন রোদে যাব ত্বক অনেক বেশি লালচে হয়ে যাবে, ত্বকে প্রদাহের সৃষ্টি হবে এবং চুলকানি হবে। এই ক্রিমটি দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে বা কিছুদিন ব্যবহার করে ছেড়ে দিলে ত্বক কিন্তু আগের থেকে আরও বেশি কালো হয়ে যাবে, আগের থেকে অনেক বেশি সংবেদনশীল হয়ে যাবে, অনেক ধরনের সমস্যা ত্বকে সৃষ্টি হবে। কারণ যেহেতু এই ক্রিমটি ব্যবহার করা অবস্থায় হাইড্রোকুইনিন, ট্রিটিনোইন আমাদের ত্বকের মেলানিন হ্রাস করতে সাহায্য করে, ত্বকটাকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। যখন এইগুলো ব্যবহার করা হবে না তখন কিন্তু আমাদের ত্বকের সংক্রমণ অনেক বেশি বেড়ে যাবে, যেহেতু ত্বকটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। ডাক্তাররা এই ক্রিমটি সাজেস্ট করে থাকে ত্বকের সংক্রমণের জন্য, অনেক বেশি ব্রণযুক্ত ত্বকে এই ক্রিমটি সাজেস্ট করে থাকে কিছুদিন ব্যবহারের জন্য, তবে তারা কখনোই দীর্ঘমেয়াদী এটি ব্যবহার করতে বলবে না। এবং ত্বকে যদি পোড়া দাগ থাকে, ত্বকে যদি মেলাজমার সমস্যা থাকে, সেই সব ক্ষেত্রে কিন্তু ডাক্তার ওই সংক্রমণযুক্ত স্থানটুকুতেই শুধু এই ক্রিমটি ব্যবহার করতে বলবে, অন্য কোথাও এটা ব্যবহার করতে একদমই বলবে না। তো ফ্রেন্ডস, তোমরা বুঝতে পারছো এই ক্রিমটি তোমরা কারা ব্যবহার করবে এবং কেন ব্যবহার করবে। আর যারা ত্বক ফর্সা করার জন্য এই ক্রিমটি ব্যবহার করছো তারা এখন থেকেই সতর্ক হয়ে যাও আর এই ক্রিমটি ব্যবহার করা বাদ দিতে পারো, কারণ আমরা কখনোই চাইবো না আমাদের ত্বকটা অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাক, ত্বকটা পাতলা হয়ে যাক আর বিভিন্ন ধরনের সংক্রমণ আমাদের ত্বকে বাসা বাঁধুক। তো এই ছিল আজকে তোমাদের জন্য no scars cream সম্পর্কে একটি রিভিউ। আশা করি আজকের এই রিভিউটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। এই ক্রিমটি সম্পর্কে আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।